বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর এই সরকারি ওয়েবসাইটে। দেখতে পাচ্ছেন, এখানে আসলে একটু স্ক্রল করে নিচে নামলে দেখতে পারবেন পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এখানে কাম্য শিক্ষাগত যোগ্যতা রয়েছে, এখানে ক্লিক করবেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে সব লিঙ্ক দিয়ে দিব, এই লিঙ্কটাও দিয়ে দিব, আর সরাসরি এখানে আসতে পারবেন, এই লিঙ্কটাও দিয়ে দিব। এখানে এসে আপনারা দেখতে পারবেন ক্রমিক নং অনুযায়ী প্রতিষ্ঠানের ধরন রয়েছে, school ও college. এখানে পাশে রয়েছে যে পিডিএফ ফাইলটা, এখানে ক্লিক করবেন। আর যারা madrasha দেখতে যাচ্ছেন তারা madrasha র এই ফাইলটাতে ক্লিক করবেন এবং নিচে রয়েছে karigori। তো আমি একটা এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, যেমন school ও college, এই পিডিএফ ফাইলটাতে ক্লিক করলাম। করার পর দেখতে পাচ্ছেন এই notice টা চলে এসেছে। আমি একটু জুম করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জনবল কাঠামো MPO নীতিমালা অনুযায়ী পদ ভিত্তিক ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, এখানে সব কিছু কিন্তু রয়েছে। এটা 5 পাতার, এখানে দেখতে পাচ্ছেন সব আপনারা বুঝতে পারবেন, এটা ডাউনলোড করে নেবেন। আমি সরাসরি এই লিঙ্কটাও দিয়ে দেবো। এখানে আসলে আপনারা দেখেন এই যে এইভাবে কিন্তু আপনারা ফাইলটা ডাউনলোড করে নিয়ে নিতে পারবেন সেভ করে। তো এইভাবে আপনারা একটু দেখে নেবেন। এখানে আমি দেখাতে গেলে এটা সঠিক হবে না বা অনেক সময় সাপেক্ষ হবে। তো আমি এইভাবে একটা দেখিয়ে দিলাম, আপনারা পরবর্তীগুলো এইভাবে ক্লিক করে করে দেখুন একটা পর একটা কিন্তু চলে আসবে। এভাবে সবগুলো আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারবেন। শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে সব রয়েছে। এটা 10 পাতার দেখতে পাচ্ছেন। তো আমি একটা এই লিঙ্কটা দিয়ে দিব সরাসরি। এখানে যে দেখতে পাচ্ছেন তিনোটা লিঙ্ক, সরাসরি এক ক্লিকে এগুলি ডাউনলোড করে নিয়ে নিতে পারবেন। তো এ পর্যন্ত আমি শেষ করে দিচ্ছি। পরবর্তী update পেতে NTRCA এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।